15 ইঞ্চি গাঁথনি এভাবে কাজগুলো করবেন, কোনো ভুল ত্রুটি হবে না। আপনার দুই পাশে সুতা বেঁধে তারপর গাঁথনিগুলো করবেন, তাহলে কোনো সমস্যা হবে না। 15 ইঞ্চি মাপ দিয়ে নেবেন, নেওয়ার পর ইট একটা এই পাশে বসাবেন আর ওই পাশে লম্বা করে বসাবেন। বন্ধুরা, এভাবে যদি 15 ইঞ্চি গাঁথনি করেন তাহলে কোনো ভুল হবে না। বন্ধুরা, এভাবে যদি কাজগুলো করেন কোনো সমস্যা হবে না। বন্ধুরা, এভাবে বালু ভালো করে বিছিয়ে নিয়ে ইট ঠাসা দিয়ে বসাবেন, তাহলে ইটের জয়েন্টে জয়েন্টে ঢুকবে।
আর তুই বোয়া কথা দেখবো এমনি দিব, কথা তো এমনি
হ্যালো বন্ধুরা, এভাবে যে দেখে শুনে বসাবেন, তা না হলে ভুল ত্রুটি আল্লাহর রহমত হবে না।
শালার ভাই কথা সব নাই।
বন্ধুরা, এভাবে যদি কাজ করেন তাহলেও কোনো সমস্যা হবে না। এই বালু ভালো করে এভাবে ঠিক করে নেবেন। বন্ধুরা, এভাবে কাজ করলে আল্লাহর রহমত কোনো ভুল ত্রুটি হবে না। বন্ধুরা, এভাবে কাজ করলে।